হঠাৎ আমি মেডিকেলে কেন গেলাম, কার কি হয়েছে, ভিডিওটা সবাই দেখে সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, সেটা শুধু অসুস্থ হলেই বোঝা যায়। কালকে ছিল শুক্রবার, আর শুক্রবারের দিন সকালে উঠে আমি এত বড় একটা দুঃসংবাদ পাবো আমি এটা ভাবতেও পারি নাই। কেন জানি আমার সঙ্গেই এটা হয়। আমি সবচাইতে কাছের মানুষ ভাবি যাদেরকে, তাদেরই বেশি বিপদ হয়। তো আজকে আমি কার বিপদের জন্য দৌড়ে যাচ্ছি এবং আমার কাছের মানুষ কারা ছিল তাদেরকে দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। তো এই ভিডিওর মধ্যে আমার একটা মেসেজ সব সময় থাকবে, আপনারা আপনাদের মা বাবাকে কেউ কষ্ট দিয়েন না, কারণ মা বাবার মনে কষ্ট দেওয়া মানে আপনি আপনার জান্নাতের বাগানের ফুলের গায়ে কষ্ট দিচ্ছেন। তো আপনার যখন মা না থাকবে তখন আপনি ঠিকই বুঝতে পারবেন যে মা না থাকার বেদনা কতটুকু। এদিন আপনি ঠিকই বুঝতে পারবেন, কারণ আমার মা নেই। আমি মা না থাকার কষ্টটা ঠিক বুঝতে পারি এবং একবেলা খেয়ে আর একবেলা না খেয়ে থাকার কষ্টটাও বুঝতে পারি। বিশ্বাস যদি না হয় তাহলে একবার ওই প্রবাসী ভাইদেরকে দেখো, ওই ভাইয়ারা কত কষ্ট করে খাটাখাটনি করে, কিন্তু দিন শেষে সেই মায়ের মুখটা দেখতে পারে না যেই মা তাদেরকে জন্ম দিয়েছে, সেই বাবার মুখটা দেখতে পারে না যেই বাবা তাদেরকে ছোটবেলা থেকে খাইয়ে মানুষ করেছে। তো যাই হোক, আজকে আমরা চলে গিয়েছিলাম আমার বর্ষা আপুর অনেক বেশি অসুখ, তো তার কাছে গিয়েছিলাম দেখতে। সেখানে গিয়ে বর্ষা আপুকে একটু হাসানোর চেষ্টা করছিলাম, কারণ সে অনেক বেশি অসুস্থ, তার মনের ভিতর খারাপ। এই হাতের এই ক্যানেলটা না অনেক বেশি খারাপ। এই ক্যানেলের জন্য কিন্তু আমার এক হাত বাদ হয়ে গেছে, সেই হাতটাই আমি কোনো কাজই করতে পারি না। এখানে আমি আপুকে বলছিলাম যে আপু তোমার অনেক বেশি কষ্ট হচ্ছে তাই না? তো আপু বলছিল যে হ্যাঁ, তা তো একটু কষ্ট হচ্ছেই। তো আমিও আপুকে বললাম যে আপু আমারও অনেক বেশি কষ্ট হয়েছিল যখন আমার হাতে এই ক্যানেলটা লাগিয়ে রাখতো। তবে যাই মন তাই বলেন, এই মেডিকেলে গেলে কিন্তু আপনার জীবনের প্রতি সমস্ত অভিযোগ ভুলে যেতে হবে, কারণ এখানকার মানুষের কষ্ট দেখলে আপনার জীবনের কোনো অভিযোগ আর থাকবেই না। কারণ আজকে আমি চোখের সামনে দুই দুইজন মানুষের মৃত্যু দেখলাম, দেখে তো আমার চোখ দিয়ে পানি চলে আসছিল। আন্টি এখানে বসেছিল। সত্যি তো এটাই বর্ষা আপু, তুমি এত সুন্দর একটা মা পেয়েছো, এত ভালো একটা বাবা পেয়েছো, তোমাকে সবসময় কেয়ার করে। আর এদিকে আমাকে দেখো, আমার তো মাই নেই। তো তুমি ভালো থাকো।